জামাই, বিয়েতে তো তোমাকে কিছু দিইনি, তাই ভাবছি তোমাকে একটা গাড়ি উপহার দেবো।
ও গাড়ি, কি গাড়ির কথা যে বলবো, ভাবছি দুই চাকার গাড়ির কথা বলবো।
তা জামাই, বিএমডব্লিউ দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ এ, হবে মানে দৌড়বে দৌড়বে।
ভাবছি তোমাকে কিছু ক্যাশ দেবো, তা কত টাকা দেবো? পঞ্চাশ লাখ দিলে হবে তো?
পঞ্চাশ লাখ? হ্যাঁ হবে হবে হবে।
ভাবছি তোমাকে একটা সোনার চেন দেবো, তা কত ভরি নেবে বলো?
শোনাচ্ছেন?
দশ ভরি?
দশ ভরি? এ
ঠিক আছে, তাহলে তুমি সবকিছু পেয়ে যাবে।
ভগবান যেন এরকম শ্বশুর সবাইকে দেয়।
ও বাবা,
বাবা, ও বাবা, ওই দাদু আছে, পাঁচশো টাকা চাচ্ছে।
কই টাকা তো আমি দাও না।